মাত্র পাঁচ মিনিটে এক চামচ তেল দিয়ে শিম আর বেগুন দিয়ে এই রেসিপিটা বানালে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। অসাধারণ টেস্টি এই রেসিপিটা বানানোর জন্যে আমি কতগুলো শিম নিয়ে নিয়েছি, এই তিনশো গ্রাম মতো শিম হবে। এবার শিমের মাথার দিকটা আর পেছন দিকটা কেটে মাঝখান থেকে কেটে নিচ্ছি। শিমগুলো একটু বড় বড় সাইজের ছিল, এই জন্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোটা গোটা শিমও ব্যবহার করতে পারেন, তবে শিমের গায়ে যে সুতো মতোটা থাকে সাইডে সেটা কেটে বাদ দেওয়ার চেষ্টা করবেন। আমি সবগুলো শিমকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু সত্যি বানাতে পাঁচ মিনিট মতো টাইম লাগে, আর খেতে যে এত দুর্ধর্ষ হয় আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমি শিম বেগুন আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার সমস্ত শিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। বেগুনেরও বোটার পোর্শনটা আর সামনের পোর্শনটা একটু বাদ দিয়ে মাঝখান থেকে দুখণ্ড করে নিলাম। এবার সমস্ত শিমগুলোকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এবার দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা। এবার আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল এর ভেতর দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। এই ধরনের রান্নাতে সর্ষের তেলটা ব্যবহার করলেই বেশি টেস্ট আসে, এই জন্য আমি সর্ষের তেল ব্যবহার করলাম। তবে আপনারা বাড়িতে যে কুকিং অয়েল ব্যবহার করেন সেটাই ব্যবহার করবেন। এবার প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে আমি ওভেনে, গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। একটা সিটি হতে দেব। একটা সিটি হয়ে গেছে। এবার মিনিট পাঁচেক রেস্টে রেখে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেললাম। দেখুন আমার কিন্তু শিম আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, এখনও বেশ গরম আছে। হাতা দিয়ে একটু চাপ দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই ভালো করে এগুলো সব মিশিয়ে নেব। বন্ধুরা, শিম বেগুনটা সেদ্ধ করতে আমার দু মিনিটের বেশি টাইম লাগেনি, কিন্তু জল দিইনি, এটা ভাপেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা প্রয়োজন হলে বেগুনের খোসাটা ফেলে দিতে পারেন, তবে আমার বেগুনটা একেবারে মিশে গেছে, আমি আর বেগুনের খোসাটা ফেললাম না। সব কিছু চটকে চটকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এই থালাটাকে সরিয়ে রাখছি। একটা কড়াই গরম করতে দিয়ে দিচ্ছি গ্যাসে। এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল।
এবার তেলটা গরম হয়ে গেছে, এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে তুলে রাখবো। দেখুন লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই লঙ্কা ভাজা দিলে পরে রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। আমি লঙ্কাটাকে সরিয়ে রাখলাম। এবারে ওই গরম তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে। কালো জিরেটা একটু ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে এর ভেতর দিয়ে দিলাম কতগুলো রসুনের কোয়া কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত নাড়তে হবে। পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো লবণ। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো হলুদের গুঁড়ো। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন খুব সুন্দর করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বেগুন আর শিমটা। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, খুব ভালো করে যাতে মিশে যায়। বন্ধুরা আপনারা অবশ্যই গরম ভাতের সাথে এটা ট্রাই করবেন, সত্যি বলছি দারুণ সুস্বাদু। আর এটা দেখলেন তো মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যাবে। বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ভেজে রেখেছিলাম যে শুকনো লঙ্কাগুলো সেগুলো হাতে ডলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। কথা বলতে বলতে কিন্তু আমি কাঁচা লঙ্কা আর ভাজা শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতাটা। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস, চিপে দিয়ে দিলাম। খুব টেস্টি হবে। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন আমার মতন করে এই শিম বেগুনের ভর্তাটা বানান। এত অল্প সময়ের ভেতর এত কম দামে একটা দারুণ রেসিপি তৈরি হয়ে যাবে, সত্যি বলছি দারুণ সুন্দর সুস্বাদু। গরম ভাতে এটা একদিন ট্রাই করে দেখুন, মাছ মাংস হার মেনে যাবে।
দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে, আমি এটা সার্ভ করে দিলাম। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার নেবেন।